কতে কলা, কতে কলা। খতে খরগোশ, খতে খরগোশ। গতে গাধা, গতে গাধা। ঘতে ঘুঘু, ঘতে ঘুঘু। উমতে ব্যাঙ, উমতে ব্যাঙ। চতে চেয়ার, চতে চেয়ার। ছতে ছারপোকা, ছতে ছারপোকা। বর্গীয় জতে জাহাজ, বর্গীয় জতে জাহাজ। ঝতে ঝাড়ু, ঝতে ঝাড়ু। ইয়তে মিয়া ভাই, ইয়তে মিয়া ভাই। টতে টেবিল, টতে টেবিল। ঠতে ঠেলাগাড়ি, ঠতে ঠেলাগাড়ি। ডতে ডিম, ডতে ডিম। ঢতে ঢেকি, ঢতে ঢেকি। মূর্ধন্যতে হরিণ, মূর্ধন্যতে হরিণ। ততে তালা, ততে তালা। থতে থলে, থতে থলে। দতে দুধ, দতে দুধ। ধতে ধান, ধতে ধান। দন্তেনতে নারকেল, দন্তেনতে নারকেল। পতে পেঁপে, পতে পেঁপে। ফতে ফুল, ফতে ফুল। বতে বগা, বতে বগা। ভতে ভ্যান, ভতে ভ্যান। মতে মাছ, মতে মাছ। অন্তস্থ জতে জপ, অন্তস্থ জতে জপ। বৈষ্ণরতে রেলগাড়ি, বৈষ্ণরতে রেলগাড়ি। লতে লিচু, লতে লিচু। তালবসতে শশা, তালবসতে শশা। মূর্ধন্য সতে ষাঁড়, মূর্ধন্য সতে ষাঁড়। দন্ত সতে সূর্য, দন্ত সতে সূর্য। হতে হাতি, হতে হাতি। ডয়বিন্দুরতে ঘোড়া, ডয়বিন্দুরতে ঘোড়া। ঢয়বিন্দুরতে আষাঢ়, ঢয়বিন্দুরতে আষাঢ়।